উপজেলা নীলকমল ইউনিয়নের ভিতরে বাসিন্দার আমরা নয় নম্বর ওয়ার্ডের ভিতরে জায়গা সংলাপে যে হ্যাঁ অভিযোগটা হয়েছে, এই অভিযোগটার লক্ষ্যে আমি একটু কথা বলবো। এই কথাটা হইলো, এখানে তহসিলদার সাহেব গেছে, এরা এই এই ভূমি যারা জমিনের মালিক এরা তহসিলদার সাহেবের নিচে, ওখানে লোকাল সার্ভেয়ার ছিল, সার্ভেয়ার আছিল, রত্নাজি আছিল এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছিল, নাসির মোল্লা সভাপতি আছিল দলের। হ্যাঁ, তারা থাইকা এই জমিনগুলা দেখা তখন মাপা, তখন আমারও ওই দায়িত্বটা দিয়েছে যে আপনি সাবেক মেম্বার হিসাবে আপনি এই জমিনের ফলটগুলা জের জের ফলটগুলা হেরে হেরে বুঝাই দিবেন, কালারটা দলা যায় না আর দলাটা যে কালায় হ্যাঁ না নিতে পারে, এটা আপনার কাছে আমরা পরে এই কাগজগুলার আবার তথ্য লমু। তখন আমি ওই জমিনগুলা বুঝাইয়া দিয়ে সাতান্নটা ফলট বুঝাইয়া দিয়ে আমি ফর্সাগুলা তাকে হ্যাঁ চেক সহ মানে জমিনের চেক সহ আমি ফর্সাগুলা সব কিছু আমি রেখে দিছি যে আমার দরকার হলে আমি ওই আমাদের নেতাকে আবার পরে দেখাম। এই হলো আমার বক্তব্য। যে আমি যে আমি মেম্বার হিসাবে আমি এই দায়িত্বটা আমার কাছে তারা দিছে, আমি সেইটা পালন করছি। আমার নাম মোহাম্মদ সুরুজ সোহেল, নয় নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার।
আমরা উপজেলায় আইছি, কালকা আমাগো বিরুদ্ধে একটা অভিযোগ করে গেছে। ওই ওই লোক আমরা আইছি আমাগো জায়গা জমিন, প্রকৃত জায়গা জমিন সরকারের বন্দোবস্ত দেওয়া জমিন আমরা আজকে বিগত বারো বছর ধরে খাইতে পারি না। এই এই এরাই যারা অভিযোগ করে গেছে এরাই খায় আমাকে জায়গা জমিন। হ্যাঁ, খায় কারা? ওই নানু শিকদার, নানু শিকদারের ছেলে আর বাচ্চু মুতাই, তার ওই যে কি মোল্লা জানি কয়, হাবুল্লা মোল্লা, এ এরা খায় আমাকে ওই জায়গা জমিনগুলো এত বছর খাইছে, আমাকে কাছেই ছাড়তে দেয় নাই। আমরা হইলাম নীলকমল ইউনিয়ন নয় নং ওয়ার্ডের বাসিন্দা। আমার নাম মোহাম্মদ বাবুল খা। আমরা এই জায়গা জমিন আজকে এফ্রিকা এই চেয়ারম্যান সহকারে, তারপরে আমাকে ইউনিয়নের সভাপতি, লোকাল মেম্বার সহকারে থাকতে আমাকে এটি সেদিনকে সমাধান করে দিছে। এই সমাধানের পরে আবার অভিযোগ এই আমাকে নামে আইছে, এই কারণে আমরা আইছি এই উপজেলা।
আমি মহাসিন মির্জা, আমার বাড়ি হলো নয় নং ওয়ার্ডে নীলকমল। আমাগো ভূমিহীন বন্দোবস্ত জমিন আছে এই সরকারি। এই জমিন নানু শিকদার, হানিফা শিকদার, নান্টু সরকার আর হলো বাসু মুতাইতে জোর কইরা ওই জমিন আমাকে দখল করে খাইতে আছে, আমাকে হ্যাঁ ওই দখল দেয় না। আমরা বন্দোবস্ত, আমরা মালিক, উচ্ছেদ করতে আছে। আমার নামে মিথ্যা প্রচার ছড়াইছে গতকাল, আমি বিলে চান্দা উঠাই। এই যে পিছনে যারা আছে, এই যে অনেক মানুষ ষাট সত্তর জন লোকজন নিয়ে আমি আইছি আজকা। এই এক জমি আমি সহকারে থাকিয়া বুঝাইয়া দিছি, হ্যাঁ সঠিক কাগজপত্র লয়ে আপনারা কাগজপত্র দেখা, হ্যাঁ আমি সরকারের কাছে আবেদন করতে আছি, আমাকে সঠিক কাগজপত্র দেখে আমাকে জমিটুকু যেন বুঝাইয়া দেয় সরকারের কাছে, এটাই আমি আবেদন আমাকে এই সাত পঞ্চাশ জন মানুষের পক্ষ থেকে।
হ্যালো ঈশান বালা।
খাজনার দাখিলা সহ, আপনি একটু বিশ্রাম নেন, এই সবাই দাঁড়ান। সহ আনছি।